এটা আমাদের ইসকনের পাশে একটা জায়গা, কৃষ্ণচন্দ্রী যার মন্দির ছিল আগে, তারই জায়গা। তা আমি আর আমাদের প্রভু মিলে দুজনে ঘুরে ঘুরে দেখছি এখানে কি কি আছে। তো খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, জঙ্গল, এটাকে পরিষ্কার পরিষ্কার করে সুন্দরভাবে মানে ইসকন কিনবে এরকম কোনো ব্যাপার কিছু আছে। তো দেখেছেন কত লম্বা, এই দেখুন বিশাল লম্বা এলাকা, এটা বিশাল এলাকা না। এখানে গাছ ফাছ ছিল, গাছ ফাছ কেটে দিয়েছে। আর ওইটা হচ্ছে নীলাঞ্জনা পার্ক, ওই যে নীলাঞ্জনা পার্ক, এটা এখান থেকে দেখানো যাবে না, উপরে উঠে দেখতে হবে নীলাঞ্জনা পার্ক। ওই যে আমাদের ইসকন মন্দির, আর এই হচ্ছেন সেই জায়গা। আমরা হেঁটে হেঁটে যাই, যেয়ে দেখি কোথায় কিছু আছে। এখানে কলা গাছ ফলা গাছ ছিল, এগুলো কেটে পরিষ্কার করে দিয়েছে। ওদিকেও জায়গা আছে। ওইটা কি কিসের নাকি? ওটা রামকৃষ্ণ মিশনের নাকি? এরকম কালার দেখা যাচ্ছে। এইটা ওইটা পাশে পুরো অনেকটাই জায়গা, ওই ওখানেও আছে দেখো। এটা মানে ওরই জায়গা মনে হয়, পরিষ্কার করেছে মানে
পুড়িয়েছে যখন।
পুড়িয়েছে মানে ওরই জায়গা।
ও
তো আমরা মন্দির থেকে একটু ঘুরে ঘুরে দেখতে এসেছি যেখানে কী কী আছে।
বাইরের দিকে আসি।
এই যে
ওরে বাপরে বাপ,
বিশাল জায়গা দেখুন, এগুলো প্রচুর জায়গা, কার বলতে পারছি না, ওরই মনে হচ্ছে, দেখে তো মনে হয় কৃষ্ণচন্দ্রই জায়গা।
ওরে বাপরে বাপ।
এই যে দেখুন পুরো ইন্ডিয়া স্টাইল, ওদিকে সব ইন্ডিয়া স্টাইল এলাকা, ফ্যাক্টরি ফ্যাক্টরি হয়েছে। এটা এখন পরিষ্কার করে নিশ্চয়ই কোনো কিছু ব্যাপার আছে, বিক্রি টিক্রি করবে হয়তো। এই যে আর পাশে নীলাঞ্জনা পার্ক, আর এই জায়গাটা বিশাল লম্বা। এখানে চাষবাস করলে কোনো বিশাল হবে না? চাষবাস করলে ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল অনেক
বিশাল চাষবাস হবে না? কলা গাছ ফলা গাছ ছিল, এগুলো কেটে পরিষ্কার করেছে।
বিশাল
ওই সামনে আমাদের ইসকন মন্দির, এটা হয়তো আমাদের ইসকনকে দিয়ে দেয়, আমরা সুন্দর এখানে চাষবাস করা হবে। যখন প্রভু আছে ফুলের গাছ ফাছ লাগায়, আমাদের মন্দিরের জায়গা শর্ত, তো এখানে হলে পরে ফুলের গাছও লাগানো যাবে, ফুল ফল মানে বিভিন্ন রকমের ভগবানের সেবার জন্য আমরা লাগাতে পারি।
ফুল ফল সুন্দর হবে ওই জায়গাটা।
মানে জায়গা জেসিবিতে পরিষ্কার করেছে, সেখানকে আমি দেখছিলাম কৃষ্ণচন্দ্র জেসিবিতে পরিষ্কার করছে জায়গাটা, হেভি জায়গা। গাছগুলো পুরো জঙ্গল চলে এসেছে, গাছগুলো হচ্ছে, গাছগুলো কেটে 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 সব ফেলেছে সাইডে। এটা মানে রাস্তা, বুঝলে তো, হ্যাঁ না? এই যে করেছে না, এটা রাস্তা।
এটা গাড়ি যাওয়ার রাস্তা।
এই ডুমুর ফল, আর ডুমুর ফল, এই যে ডুমুর গাছ, এটা কি? এটা হচ্ছে না ওই পারে যে নীলাঞ্জনা পার্ক আছে, ওই পার্কের ডুমুর গাছ। দেখুন ডুমুর ফল। এখানে যখন জঙ্গল ছিল তখন আসলে পরে অনেক কিছু দেখা যায়।
সুপারি,
সুপারি গাছ, এসব ওগুলো সব নীলাঞ্জনা পার্কের।
এ কি সুপারি এটা?
এখানে দেখুন, এই যে দেখা যাচ্ছে না, ওই যে সুপারি ইয়ে হয়ে আছে,
কি সুপারি? চাল সুপারি না সুপারি? এটা বিশাল বড় বড় সুপারি। কি সুপারি?
কি জানি। আর ওটা হচ্ছে স্কুলের জায়গা, ওটাও ইসকনের আন্ডারে ছিল, বিক্রি করে দেওয়া হয়েছে। কৃষ্ণচন্দ্র যে আগের যার মন্দির ছিল সে স্কুলকে বিক্রি করেছে। তা বিক্রি না করলে ওখানেও ইসকনের খুব সুন্দর জায়গা হতো। তো এখন মন্দিরের দিকে যাচ্ছি, ঘুরে ঘুরে আমি দেখালাম আপনাদেরকে। আবার দেখে দিচ্ছি, দেখুন কত বড় এলাকা, বিশাল বড় এলাকা,
এটা যদি
ইসকন মন্দিরের পাশে।
মন্দির যদি পায় খুব, এটা যদি মন্দির যদি পায় খুব ভালো।
মন্দিরকে এত বড় জায়গা, কয়েক এই জায়গাটার দাম আছে না কয়েক কোটি টাকা দাম, দেবে কিনা কি জানি এখন উনি বলতে পারে। আমার নেওয়ার ইচ্ছে ছিল, এখন দেবে কিনা, আমাকেও দেবে না। প্রভু নিলে আর আমাকে তো আমাদের দেবে না। হ্যাঁ, প্রভু এও করতে পারে, নিজে নিয়ে আমাদের কাছে বিক্রি করে দিল কম দামে। এখন ও যা ব্যাপার লোক, দেবে কিনা জানি না। তো আমাদের মন্দির যে আসছে, আমরা পিছন দিয়ে ঢুকেছিলাম মন্দিরের পিছনেই এটা হচ্ছে জঙ্গল, এটা ওনার জায়গা। এখানে রাস্তা, এই যে রাস্তা করেছে ওই একদম ওই মেন রুটের সঙ্গে, মেন রোড দিয়ে পুরো রাস্তাটা সোজা চলে এসেছে। আর আমাদের পাঁচিল ওইখানে দেওয়া হচ্ছে, পাঁচিলটা এই যে এইখান দিয়ে, এই যে পাঁচিল, এই যে আমাদের মন্দিরের চূড়া। আর এই ইট দিয়ে ইসকনের পাঁচিল হচ্ছে, এই যে ইট দিয়ে ইসকনের পাঁচিল হচ্ছে। এই পাঁচিলটা পুরোই দিয়ে দেবে, কারণ এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা।
আমরা ইস্কনে ঢুকে পড়লাম।
এই আমরা ইসকনে ঢুকে পড়লাম। ইসকন থেকে কৃষ্ণচন্দ্রের জায়গায় ছিলাম, আর কৃষ্ণচন্দ্রের জায়গা থেকে ইসকনে ঢুকে পড়লাম। ওই যে আমাদের মন্দির, এটা আমাদের জল, এর মধ্যে বোট ফোট চলতো, বোটগুলো খারাপ হয়ে গেছে। আগে কতবার ভিডিওতে দেখিয়েছিলাম বোটগুলো চলে, কিন্তু এখন বোটগুলো খারাপ হয়ে গেছে। স্কুলটা এই যে, আর এই হচ্ছেন আমাদের মন্দির, হয়েছে কিচেন, এটা হচ্ছে মন্দির। হ্যাঁ, একটু ভগবানকে দর্শন করে দেবো।